ওসমানী সাহেব বলেছিলেন যে ভারত সাহায্য না করলেও আমরা কিছুকালের মধ্যেই, কিছুটা সময় লাগতো আমাদের, কিন্তু আমরা জয়ী হয়ে যেতাম। আমি বিশ্বাস করি যে বাংলা বাঙালি জাতির মধ্যে যে গণতান্ত্রিক চেতনা, যে গণতান্ত্রিক মূল্যবোধ, এই মূল্যবোধের কারণে পাকিস্তান আমাদের সঙ্গে পেরে ওঠে নাই। হ্যাঁ, তো এখন আপনারা যাদের, আপনাদের যাদের বয়স সত্তর পঁয়ষট্টি, যারা মুক্তিযুদ্ধ নিজের চোখে দেখেছিলেন, কেমন? এখানে যারা বসে আছেন অধিকাংশ কিন্তু মুক্তিযুদ্ধ দেখেননি। এখন আমরা তখন কি দেখেছিলাম? কি ভয়ঙ্কর ত্রাসের রাজ্য, নয়টা মাস, তাই না? আমরা সবাই পালাচ্ছি, শুধু পালাচ্ছি। আমরা যে গলির মধ্যে গলির মধ্যে আরো তস্য গলির মধ্যে ঢুকে একটা বাসা নিয়েছি, তাও মনে হচ্ছে নিরাপদ না। যে কোনো মুহূর্তে আর্মির বুটের শব্দ হয়তো একদম আমার দরজার সামনে, সুতরাং এখান থেকেও পালাও, অমুক জায়গায় যা যাও, অমুক জায়গায় যাও। সারা দেশ উদ্বাস্তু হয়ে গেছিল, কোনো মানুষ তার বাড়িতে ছিল না। এ ওর বাড়িতে, সে তার বাড়িতে, এবং প্রত্যেকেই ভাবছে যে ওই বাড়িতে গেলে আমি নিরাপদ হব। তো এই যে মানে মানুষের দুর্ভোগ, এই যে কষ্ট, সেই কষ্টের কথা আমার খুব মনে পড়ে। আমি আর আবুল কাসেম ফজলুল হক তিন মাস একটা বাসায় ছিলাম, একটা বাসায় ছিলাম এবং তারপরে আবার আমরা আলাদা হয়ে গেলাম। কেন আলাদা হয়ে গেলাম? ভয়ে, যে এই বাসায় থাকা বোধহয় নিরাপদ না। আপনার কি অবস্থা? আপনি কি তখন যুবক? কত রকম ঘটনা আমরা দেখেছি। মুনির চৌধুরী স্যার, তার বাসার সামনে দিয়ে আমি তেরো তারিখে যাচ্ছিলাম। আমি এখন যে বাসায় থাকি ঠিক তার উল্টো বাসায়। উনি হঠাৎ আমাকে দেখে চমকে উঠলেন, বললেন যে তুমি এখানে কি করছো? শিগগির পালাও, শিগগির পালাও বলে আমাকে বললেন যে যেমন ভাবে হোক লুকিয়ে পড়ো। অথচ সেই দিন রাত্রেই মুনির চৌধুরী সাহেবকে এই পাকিস্তানি দোসররা এসে ধরে নিয়ে চলে গেল এবং তার পরের দিনই তাকে গুলি করে মেরে ফেলল। এইসব দুঃখের গল্প আমাদের, যে আমি যখন ইউনিভার্সিটিতে গেলাম দেখতে স্যারদের বাসাগুলো রক্তে একেবারে সমস্ত ঘরগুলো থই থই করছে একেবারে, মানে সেই সব দৃশ্য, মানুষ মরে আছে, পড়ে আছে, মানে সত্যি সেই সেই দৃশ্য না দেখলে আমি বোঝাতে পারবো না যে কি বিপুল ক্ষতি সেই সময় আমাদের সমস্তটা জাতি এর সামনে গিয়ে দাঁড়িয়েছে।